ফেসবুকে একটি গোপন বিষয় রয়েছে, যে বিষয়টি সবাই মেনে আপনার যদি কাজ করে তাহলে কিন্তু প্রত্যেকেই আপনার ফেসবুক থেকে সফলতা অর্জন করবে। আপনি যেভাবে শুরু করেন না কেন এই গোপন যে তথ্যটি রয়েছে অবশ্যই অবশ্যই এটা আপনাকে জানতে হবে এবং সেটা জেনে বুঝে আপনাকে কাজ করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি সেই গোপন তথ্যটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সবার সাথে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। আমি যে কথাগুলো বলবো কথাগুলো সবাই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এই ভিডিওটি যদি আপনি স্কিপ করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে আসলে ফেসবুকের গোপন সেই তথ্যটা কি। বন্ধুরা, তার আগে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে আপনি যখন ফেসবুকে কাজ করতে আসছেন নিশ্চয়ই আপনার একটা পেজ আছে বা প্রোফাইল রয়েছে। আপনাদের পেজ বা প্রোফাইলকে এমনভাবে সাজাতে হবে যেন ফেসবুক মনে করে যে আসলে আপনি প্রকৃতপক্ষেই একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করার জন্যই পেজটি ওপেন করেছেন। তো এই কাজটি যখন হয়ে যাবে দেন পরবর্তীতে স্টেপ হবে আপনাকে যে কি মানে কি ধরনের ভিডিও নিয়ে আপনি কাজ করলে আপনার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছাবে সেই ধরনের একটি টপিকস আপনাকে সিলেক্ট করে দেন ভিডিওগুলো শুট করতে হবে। বন্ধুরা, আমরা ধরে নিচ্ছি যে আপনার একটি ফেসবুক পেজ আছে, প্রোফাইল আছে, দেন আপনি একটি টপিক নির্ধারণ করেছেন যে আসলে কি ধরনের ভিডিওগুলো আপনি পোস্ট করবেন। বন্ধুরা, এরপর এরপর যে গোপন তথ্যটি সেটি আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। গোপন তথ্যটি হচ্ছে আপনি যখন কোনো পেজ ওপেন করে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন, মেইন কথাটা হচ্ছে আপনাকে নিয়মিত, ঠিক আছে, ফেসবুক কিন্তু এই কথাটা বারবার আপনাদেরকে বলে থাকে যে আসলে কেউ যদি বা কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি নিয়মিত ভিডিও আপলোড করে তাহলে তার সফলতা একদম অনিবার্য। এই কথাটা কিন্তু অনেকেই হয়তো বুঝতে চায় না বা জানে না, কেননা দেখা যায় দুই দিন ভিডিও পোস্ট করছেন বা তিন দিন পোস্ট করছেন অথবা এক মাস দুই মাস ভিডিও পোস্ট করে যাচ্ছেন, কিন্তু আপনার কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না বা আপনি সেখান থেকে সফলতা অর্জন করছেন না এবং আপনার সেখান থেকে ফলোয়ার আসছে না, এঙ্গেজমেন্ট বাড়ছে না, তো তখন কিন্তু আপনি হতাশ হয়ে আপনি ভিডিও করা ছেড়ে দেন। বন্ধুরা, এই কাজটি করা যাবে না। যারা এই কাজগুলো করেছে দেখবেন সে কিন্তু হাজারটা পেজ যদি ওপেন করে, হাজারটা যদি প্রোফাইল ওপেন করে, সে কিন্তু ফেসবুক থেকে কখনো একটা টাকাও কিন্তু ইনকাম করতে পারবে না। কিন্তু কেউ যদি আপনার একটা ফেসবুক পেজ ওপেন করার পর আপনার ধারাবাহিকভাবে প্রত্যেকটা দিন দুইটা তিনটা করে আপনার ভিডিও, টেক্সট, ছবি এগুলো যদি ধারাবাহিকভাবে কন্টিনিউ পোস্ট করতেই থাকে করতেই থাকে তাহলে দেখবেন একটা সময় সেই ভিডিও, টেক্সট এবং এনি এনিথিংস সবগুলো কিন্তু সে ভাইরাল হওয়ার সম্ভাবনাতে বেড়ে যাবে। তো বন্ধুরা, মূল কথা হচ্ছে আজকের ভিডিওর গোপন তথ্য হচ্ছে ফেসবুকে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে।